আবারও দেখা গেল মেগাস্টার শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলিকে একসাথে। হ্যাঁ ভিউয়ার্স, এবার শাকিব খান আর বুবলিকে আবারও একসঙ্গে দেখা গেল। তার মানে তিন মাস ধরে তারা একসাথেই নিউ ইয়র্কে অবস্থান করছেন, তাও আবার স্বামী স্ত্রীর মতো। আর এই বিষয়টা নিয়েই গোটা সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়ে গেছে। যে ছবিটি বর্তমানে নেট দুনিয়া কাঁপাচ্ছে, সে ছবিটি মূলত নিউ ইয়র্কের একটি সুপার শপে তোলা, যেখানে দেখা যাচ্ছে ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে একসাথে কেনাকাটা করছেন সুপারস্টার শাকিব খান এবং শবনম ইয়াসমিন বুবলি। তাছাড়া ছবিতে শাকিব খানকে বেশ আনফিট লাগছে, এই বিষয়টি অনেকেই লক্ষ্য করেছেন। অনেকেই বলছেন আমেরিকায় গিয়ে বুবলিকে আবারও বিয়ে করেছেন শাকিব খান। তবে ধারণা করা যাচ্ছে অফিসিয়ালি শাকিব খান এখনও বুবলির সঙ্গেই আছেন। এখন শুধু দুজনেরই মুখ খোলার বাকি। আবারও ছবি প্রকাশ হওয়ার পর এখন দেখার বিষয় অপু বিশ্বাস নতুন করে আবার কি বলেন। যদিও বা সুপারস্টার শাকিব খানের কর্মকাণ্ড দেখে বোঝাই যাচ্ছে এই মুহূর্তে শাকিব খান অপু বিশ্বাসের চাইতে বুবলিকেই বেশি গুরুত্ব দিচ্ছেন। এইসব ছবি পোস্ট দেখে অনেকে তো ধারণা করেই ফেলেছেন হয়তো বা এখন শাকিব খান নতুন করে বুবলির সঙ্গেই সংসার বেঁধে বাকি জীবনটা বুবলির সঙ্গেই কাটিয়ে দেবেন। তো ভিউয়ার্স, এই বিষয়টি আপনাদের কেমন লাগছে? শাকিব খান অপু বিশ্বাসকে ছেড়ে এখন বুবলির সঙ্গে আছে, এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন।